সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনার দায়িত্বে অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়েরকৃত মামলার তদন্ত কর্মকর্তা ও পুলিশের বিশেষ শাখার এসবি একজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে পুলিশ সদর দপ্তর। তবে তাদের নাম প্রকাশ করেনি পুলিশ। বৃহস্পতিবার রাতে পুলিশ সদর দপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বুধবার রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ত্যাগ করেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি শারীরিকভাবে অসুস্থ বলে উন্নত চিকিৎসার জন্য রাত 11টার দিকে সাধারণ যাত্রী বেশে শাহজালাল বিমানবন্দরে যান তিনি। এ সময় তার মুখে মাস্ক ও মাথায় ক্যাপ ছিল। ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে তাকে দেশ ছাড়ার জন্য সবুজ সংকেত দেওয়া হয়। And Bangla edition desk report.